নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে দেখছেন আমি রয়েছি আমার ছাত্রদের সঙ্গে সকালবেলার পড়াশোনার সেন্টারে। তো সবাইকে এখন বই খাতা কলম নিয়ে রেডি, তাদেরকে এখন পড়তে দেওয়া হবে। সবাই কি পড়াশোনা করতেছো নি? হ্যাঁ, রেডি তো? ভালো করে পড়তেছো তো? তো সবাই পড়ো আমার সঙ্গে। সরাইয়া ম আকার দয়কার অন্তস্থ র। আমাদের রাজ্যের আমাদের আমাদের রাজ্যের অন্তস্থ র আকার বড়িগাজ্য জফলা একার অন্তস্থ র। এখানে বোর্ডে লেখা আছে তো, রাজ্যের নাম দন্তান্ন আকার ম নাম। আমাদের রাজ্যের নাম কি? আমাদের রাজ্যের নাম ত্রিপুরা। আমাদের রাজ্যের নাম ত্রিপুরা। তয়রফলা রস্বীকার পরশুকার অন্তস্থ র আকার ত্রিপুরা। এই কি করতেছ তুই? ত্রিপুরা ইংলিশে বানাম কেমনে হইব? ইংলিশে T R I P U R A. এই খাতাটা ঠিক করে রাখ নিচে। T R I P U R A, Tripura. আমাদের দেশের নাম কি?
ত্রিপুরা। ভারতবর্ষ।
আমাদের দেশের নাম আমাদের দেশের নাম কি? ভ আকার অন্তস্থ র ত, ভারত বর্ষ। ব মদিনাস্য রেপ, ভারতবর্ষ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আর ইংরেজিতে কি? India. I N D I A, India. ইংরেজিতে কি আমাদের দেশের নাম? ইন্ডিয়া। ইংরেজিতে চুল ইংরেজি কি? চুল ইংরেজি, চুল ইংরেজি H A I R, hair. মাথা ইংরেজি H E A D, head. তো এইভাবেই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পাশে রয়েছি। তাদের মা বাবা দিনমজুর, শ্রমিক, পড়াশোনা জানে না, তাদের এই শিশুরা যেন কোনোভাবে সুশিক্ষা থেকে বঞ্চিত না হয়, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। পড়াশোনার পাশাপাশি তাদের বই, খাতা, খব, কলম, সকালে টিফিন, দুপুরে মিড ডে মিল সবকিছু দেওয়া হয়। আপনারা যারা আমাদের এই মানবিক উদ্যোগে আমাদের পাশে রয়েছেন, সহযোগিতা করছেন, তাদের সকলের প্রতি আমরা আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ এবং আমাদের এই মানবিক উদ্যোগে আপনারাও আগামী দিনে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং আমরা যেন আরো এই শিশুদের জন্য আরো ভালোভাবে কাজ করতে পারি, তাদের জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।